আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা শিখব বীজগণিত রাশির দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে আমরা শিখেছিলাম এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বীজগণিত রাশির। এবার আমরা সেই দ্বিতীয় ক্লাসটি দেখব। তো তার আগে বলে দিতেছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমরা সাথে সাথে পেতে পারো। তো আজকে আমরা দ্বিতীয় সূত্রটা দেখব। আমি ক্রমিক অনুযায়ী তোমার বলছিলাম সূত্রগুলো খুব সহজেই মুখস্থ করার চেষ্টা করব। প্রথম সূত্রটা তো তোমরা বুঝতে পেরেছো যে A plus B whole square, দুইটি সূত্র লিখেছিলাম, A square plus two A plus B square R A minus B whole square plus plus four A B. তো এখন আমরা দুই নম্বর সূত্র দেখব। দেখো দুই নম্বর সূত্র আমি লিখতেছি, মানে বীজগণিত রাশির প্রথম সূত্র যেটা যায়, দ্বিতীয় সূত্র বলতে আমরা বুঝি A minus B whole square, A minus B whole square, A minus B whole square সূত্র কি আমরা সহজ ভাষায় দেখো লিখি, জাস্ট এটাই লিখবো, কিন্তু এখানে সাইনটা এখানে একটা সাইনের পরিবর্তন হবে, যে প্লাসের জায়গায় খালি মাইনাস হবে। কেন মাইনাস হবে? কেন এখানে মাইনাস আছে, এ মাইনাস বি। তো আমি যেটা বললাম তোমাদের আশা করি তোমরা বুঝতে পেরেছো যে জাস্ট এই সাইনটা পরিবর্তন হবে, যে প্লাসের জায়গায় মাইনাস হবে। তো দেখো, তো যদি সুন্দর করে না বুঝি তোমরা কমেন্টে জানাবা। তো আমরা কি A minus B whole square প্রথম সূত্র তাহলে কি লিখবো, সরি ব্র্যাকেটটা দেওয়ার জন্য ব্র্যাকেট হবে না, A square minus two A B plus B square, এটা প্রথম সূত্র। আর দ্বিতীয় সূত্র যেটা সেটা হবে এ প্লাস বি, এইটার খালি সাইন পরিবর্তন, এখানে মাইনাস প্লাস হবে, প্লাস জায়গায় মাইনাস হবে, জাস্ট এটুকুই, যে A minus B whole square, A plus B whole square minus four A B. আশা করি তোমরা বুঝতে পেরেছো যে জাস্ট দেখো পার্থক্যটা কি শুধু সাইন পার্থক্য আর কিছু নয়, জাস্ট যে এখানে ছিল প্লাস এখানে মাইনাস, কিন্তু এখানে কিন্তু প্লাসটা কিন্তু প্লাসই থাকবে, এটা সবসময় মনে রাখবা। এখানে তোমার যে সাইন পরিবর্তন বলছি যে প্লাস মাইনাস এটা না, শুধু এখানে কি প্রথম সূত্রের ক্ষেত্রে কি শুধু উপরে প্রথম সাইন পরিবর্তন হবে, আর দ্বিতীয় সূত্র যেটা ওটার ক্ষেত্রে দুইটা সাইনই পরিবর্তন হবে, যে এখানে ছিল মাইনাস এখানে প্লাস, এখানে প্লাস ছিল এখানে মাইনাস। তো এটা মুখস্থ করার টেকনিকটা এরকম যে A plus B whole square সূত্র A minus B whole square plus four A B, আর দ্বিতীয় সূত্র যে এ মাইনাস বি যদি মাইনাস বলি আমি যখন মাইনাস বলবো A minus B whole square সমান সমান A plus B whole square minus four A B, মানে জাস্ট এখানে যদি মাইনাস হয় মাইনাস বলি সূত্র, মাইনাস সূত্র বলতে বলি যে A minus B whole square সূত্র বলো, তা তোমরা প্লাস বলবো এখানে, ঠিক আছে, প্লাস পরেরটা মাইনাস, আর এখানে প্লাসের বলি তো প্রথমটা মাইনাস পরেরটা প্লাস বলবা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো সংক্ষিপ্ত ক্লাসটি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।